আমার কাছে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনিশশো ছিয়ানব্বই আর উনিশশো নিরানব্বই সালের লাল কয়েন নামে মানুষ চিনত, যদিও এগুলো ইয়েলো কয়েন। একসময় এমনও কথা উঠেছিল এক একটা কয়েন নাকি লক্ষ টাকা পর্যন্ত দাম, আসলে কি তাই? তো আজকে আমরা এগুলোর অ্যাকচুয়াল টেস্ট নেব এবং এটা সায়েন্টিফিক্যালি দেখার চেষ্টা করব এই কয়েনগুলোতে কি কি আছে। এখানে যে লাল কয়েনগুলো আছে এগুলোর মধ্যে থেকে এই চারটা কয়েনই উনিশশো নিরানব্বই সালের, শুধুমাত্র এই একটা কয়েন উনিশশো ছিয়ানব্বই সালের। আর পরবর্তীতে দু হাজার দুই তিন সালের দিকে এই ধরনের কয়েনগুলো আসে। তো প্রথমে আমরা টেস্ট করে দেখব উনিশশো ছিয়ানব্বই বা উনিশশো নিরানব্বই সালে যে এক টাকার কয়েন ছিল এগুলোর ওয়েট, আর পরবর্তীতে আসা দু হাজার দুই তিন সালের কয়েনগুলোর ওয়েট কি সেম নাকি পার্থক্য আছে। প্রথমে দু হাজার দুই তিন সালের যে কয়েনগুলো এসেছিলো এগুলোর ওয়েট টেস্ট করে দেখি ফোর গ্রাম। এরপর উনিশশো ছিয়ানব্বই বা উনিশশো নিরানব্বই সালের লাল কয়েন, এটা উনিশশো ছিয়ানব্বই সালের লাল কয়েন ফোর গ্রাম। এরপর উনিশশো নিরানব্বই সালেরটাও সেম ফোর গ্রাম। এরপরে কয়েনগুলোর ডায়ামিটার বা ব্যাস মেপে দেখি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে twenty four point eight millimetre ব্যাস। এরপর দু হাজার দুই তিন সালের কয়েনগুলো এগুলো twenty four point nine millimetre. Then এগুলোর থিকনেস বা পুরুত্ব মেপে দেখি ওয়ান পয়েন্ট থ্রি মিলিমিটার। উনিশশো ছিয়ানব্বই সালের coin one point two millimetre. এরপর আসলো উনিশশো নিরানব্বই সালের coin one point one millimetre. এর অর্থ দাঁড়াচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে যে কয়েনগুলো ছিল এগুলোর পুরুত্ব বেশি ছিল, পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে আসা কয়েনগুলোর পুরুত্ব পয়েন্ট ওয়ান মিলিমিটার কমে গিয়েছিল। এই কয়েনগুলোর উপরে ময়লা পরিষ্কার করার জন্য আমরা এখানে ভিনেগার ব্যবহার করতেছি। এগুলোকে এভাবে কিছুক্ষণ ছেড়ে দেই, ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। তো কয়েনগুলো ভিনেগারে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে দেখুন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, চকচকে হয়ে গিয়েছে অনেকটাই। আর আগের কয়েনের কথা যদি তুলনা করি তাহলে দেখুন এটাকে পানিতে ভালোভাবে ধুয়ে নেই। এ ধরনের কয়েনগুলো সোনার তৈরি অনেক সময় এটাই মানুষ মনে করে। যদি তাই হয় তাহলে এই নাইট্রিক অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করবে না, কারণ সোনা অনেকটা নিষ্ক্রিয় ধাতুর মতো আচরণ করে, যে কারণে কমন অ্যাসিড যেগুলো আছে sulphuric acid, hydrochloric acid, nitric acid এগুলোর সঙ্গে সোনা রিয়াকশন করে না। বাট সোনা বাদে যদি অন্য কোনো এলিমেন্ট হয় যেমন কপার বা জিঙ্ক হয় তাহলে কিন্তু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করবে। তো চলুন এটাই দেখি এই কয়েনগুলো নাইট্রিক অ্যাসিডের সঙ্গে রিয়াকশন করে কিনা। এই দুটো বিকারে কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড নিচ্ছি, তো পাশাপাশি নাইট্রিক অ্যাসিডে দু হাজার দুই সালের কয়েন একটাতে দিলাম, আরেকটাতে উনিশশো নিরানব্বই সালের কয়েন। হো, উনিশশো নিরানব্বই সালের কয়েন নাইট্রিক অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশন শুরু করে দিয়েছে আর একটা সবুজ কালারের সলিউশন তৈরি করেছে। এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে, যেটা খুবই বিষাক্ত। আর পাশের বিকারে দেওয়া দু হাজার দুই সালের কয়েন এখনও নাইট্রিক অ্যাসিডের সঙ্গে রিয়াকশন শুরু করেনি। দেখতেই পাচ্ছেন সময়ের সাথে সাথে লাল কয়েন নাইট্রিক অ্যাসিডে ডিজলভ হয়ে যাচ্ছে, যার মানে দাঁড়ায় লাল কয়েন অবশ্যই তামা জাতীয় কিছু আছে। আর সেই সাথে পাশের বিকারের কয়েন কেন নাইট্রিক অ্যাসিডে ডিজলভ হয়ে যাচ্ছে না, এটাও একটু পরেই জানবো। এই কয়েনগুলোতে কী কী এলিমেন্ট আছে এটা শুধু আমরা ধারণা করেছিলাম মাত্র, কিন্তু এক্স্যাক্টলি কী কী এলিমেন্ট আছে এটা জানার জন্য আমরা স্পেকট্রোস্কোপি অ্যানালাইসিস করতে পারি। তো এই রিপোর্টগুলো আমার হাতে এসেছে, এখন আমরা দেখি এক্স্যাক্টলি এই কয়েনগুলোতে কী কী এলিমেন্ট আছে। এই লাল কয়েনগুলোতে আমরা রিপোর্টে যেটা দেখতে পাচ্ছি কপার আছে সিক্সটি নাইন পার্সেন্ট, এরপর জিঙ্ক আছে টোয়েন্টি নাইন পার্সেন্ট। এদিকে দু হাজার দুই সালের এক টাকার কয়েনগুলোতে পুরোটাই প্রায় আয়রন আছে বললেই বলা যায়, কারণ এখানে আয়রনের পরিমাণ নাইনটি নাইন পার্সেন্ট। তো স্পেকট্রোস্কোপি অ্যানালাইসিসের মাধ্যমে আমরা এটা বুঝতে পারলাম দু হাজার দুই সালে যে কয়েনটা ছিল এটাতে আয়রন আছে। তো আয়রন থাকার কারণে এটার উপরে নাইট্রিক অ্যাসিডের একটা প্যাসিভ প্যাসিভ লেয়ার তৈরি করে, যেটা আয়রনের সঙ্গে নাইট্রিক অ্যাসিডের রিয়াকশন হতে বাধা দেয়। তো নাইট্রিক অ্যাসিড আর স্পেকট্রোস্কোপি অ্যানালাইসিসের মাধ্যমে বলতে পারি এই কয়েনগুলোতে খুবই মূল্যবান একটা কিছু নেই, এগুলোতে জিঙ্ক আর কপার আছে। তো কপারের কেজি যদি ধরি এক হাজার টাকা বা তারও বেশি যদি ধরি, তাহলে চার গ্রাম যদি এটা হয়, চার গ্রামের দাম চার টাকা, পাঁচ টাকা বা ছয় টাকা আমি ধরলাম। আর জিঙ্কের দাম, জিঙ্কের দাম তো আরও কম। এই জিঙ্ক আমাদের যে ড্রাই সেল ব্যাটারিগুলো আছে এগুলোতে ব্যবহার করা হয়। তো এই জিঙ্কের এক গ্রামের দাম আট আনার মতো ধরলাম। তো যদি চার গ্রামও ধরি তাহলে চার গ্রামের দাম আসবে খুবই কম টাকা। তো সার্বিকভাবে এই কয়েনটার আমরা যদি দাম বিবেচনা করি সর্বোচ্চ পাঁচ টাকা ছয় টাকা ধরতে পারি। তখনকার সময় ঠিকঠাক ছিল বা লাভজনক ছিল, আর সেই সময় টাকার মূল্যটা বেশি ছিল। আর এখন টাকার মূল্য কমে গিয়েছে, সেই হিসেবে পাঁচ টাকা ছয় টাকা খরচ হয় এই কয়েনগুলো বানানো বন্ধ হয়ে গিয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।